আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সুখি হতে চাইলে তুলনা করা বাদ দিন। কেন বলছি জানেন? পুরো ভিডিওটা দেখেন। আপনি প্রবাসে আছেন, দিন রাত কাটছেন, দিন রাত, হ্যাঁ, কিন্তু একজন বন্ধু হয়তো আপনাকে ফেসবুকে দামি গাড়ি, নতুন ফ্ল্যাট দেখাচ্ছে, তখন নিজের অবস্থা নিয়ে আফসোস করেন, মন খারাপ হয়ে যায়। ভুল করছেন ভাই, এটা তুলনা কখনো সফলতার পথ না। আপনি কোথা থেকে শুরু করেছেন, কি শিখছেন, কিভাবে সামনে যাচ্ছেন, এটা জানাই হচ্ছে আসল। প্রতিদিন একটু একটু করে উন্নত করুন, নিজের গতিতে, নিজের মতো করে, তুলনা নয়। এই জিনিসটা কেন বলছি দেখেন, তুলনা নয়, নিজের জীবনে ফোকাস করুন, তাতেই শান্তি পাবেন ইনশাল্লাহ। আর সবসময় আপনারা অনেকে আছে, আমি নিজে এটার বাস্তব প্রমাণ পেয়েছি, অনেক বন্ধু বান্ধবী আছে যে দেখবেন যে তারা হয়তো গিয়েই প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যে প্রতিষ্ঠিত হয়েছে তার পিছনের কবর যদি আপনি নেন তাহলে দেখবেন তার অনেক দিনের পরিশ্রম। তাই আপনিও পারবেন, তার সঙ্গে আপনিও তুলনা একসময় করতে পারবেন যখন আপনি পরিশ্রম করবেন এবং আপনিও ধৈর্য ধরে থাকবেন। তাই সুখি হতে চাইলে তুলনা করা বাদ দিন, ঠিক আছে? তো ভালো থাকবেন।